প্রকৃতির মাঝে কিছু স্বপ্ন এঁকে রাখে ঠিক মানুষের চোখের সামনে। পাবনার ফরিদপুর থানায় এমনই এক স্বপ্নের নাম দিঘুলিয়া বিল, বা স্থানীয়রা যাকে বলেন বিল চন্দক। চলুন হারিয়ে যাই একখণ্ড নির্মল সৌন্দর্যের মাঝে। দুই পাশে থই থই পানি আর মাঝখান দিয়ে চলে গেছে এক সোজা রাস্তা। কখনো মনে হয় আমি হেঁটে চলেছি কোনো জলের দেশ দিয়ে, যেখানে শুধু বাতাস, গন্ধ আর নীরবতা বাজে। এটা কেবল একটা বিল নয়, এটা এক অনুভব, এক নির্মল প্রশান্তি। এই বিল আশেপাশের মানুষদের জীবিকার উৎস। ভোরবেলায় মাঝির নৌকা, দুপুরে ধানের ক্ষেত আর বিকেলে হাঁসের সারি, সব মিলে এটি যেন এক জীবন্ত ক্যানভাস। মাছ ধরা, হাঁস পালন কিংবা শুয়ে শুয়ে থাকা এই পানির উপর সবটাই এক একটা গল্প হয়ে ওঠে। শীতকালে এখানে আসে অতিথি পাখির দল, বর্ষায় আবার পুরো বিল প্রাণ ফিরে পায়। পানিতে প্রতিফলন হয় আকাশের রং, মানুষের হাসি আর প্রকৃতির শান্ত গান। আমি আজ এখানে এসেছি কেবল ভিডিও করতে নয়, এসেছি নিজেকে খুঁজে পেতে, প্রকৃতির কাছে একটু শান্তি নিতে। এই বিলের নীরবতা আমার মনে গল্প বলে, বলে প্রকৃতি চাইলে খুব সাধারণ জায়গাকেও সুন্দর করে তুলতে পারে। সবার উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, এমন জায়গাতে আসতে হলে অবশ্যই ছুটির দিন বাদে আসবেন। ছুটির দিনে দেখুন আমরা যে এসেছিলাম অবস্থা কি এখানকার। ভিড়ের চোটে পা ফেলানোর জায়গা পর্যন্ত ছিল না। অবশেষে বাইক রেখে আমরা পানির ভেতরে হাঁটা শুরু করলাম। জুতা খুলে নেমে পড়লাম অমনেই বিলের পানিতে। সর্বশেষে বলতে চাই, আমি হুজাইফা ইসলাম বাংলাদেশের আনাচে কোনাচের সকল ধরনের দৃষ্টিনন্দন জায়গা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং ঐতিহাসিক সব ধরনের জায়গা তুলে ধরতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই ইতিহাস সম্পর্কে। তাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।